আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি বিকালবেলা ছাদ থেকে। ছাদের কিছু ফল আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, গাছের বেশ পরিমাণে পেয়ারা পেকে গিয়েছে। তো আমি শুধুমাত্র আজকে খাওয়ার উপযোগী যে কয়েকটা তুলে নিলাম। আর একবারে বেশি তুললে যেহেতু ছাদে তো যে কোনো সময় এসে তুলে নেওয়া যাবে, বেশি না তুলে আমি বাস আজকের জন্য কয়েকটা পেয়ারা তুলে নিয়েছি। তার সঙ্গে গাছের মালটা এখন তুলে নিচ্ছি। মালটাগুলো তুলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ এখানে ঝাঙ্গি আছে, আমি ঠিকভাবে হাতে নিতে পারতেছি না। ঝাঙ্গিটার কারণে আমাকে হেলে হেলে এই মালটাগুলো তুলে নিতে লাগতেছে। আর আজকের ভিডিওর ভয়েস মেবি আপনাদের শুনতে একটু প্রবলেম হবে, কারণ আমার দুপুরের পরে শরীরটা বেশ খারাপ হয়ে গিয়েছিল আর আমি কান্না করেছি, যার কারণে ভয়েসটা মোটা মোটা হয়ে গিয়েছে। আর এখন রাত্রিবেলা আমি ভয়েস দিচ্ছি, এখন একটু ভালো ফিল হচ্ছে দেখে উঠে ভয়েসটা দেওয়া শুরু করেছি, কারণ আগামীকালকে আমার ভিডিওটা যাবে। যদি রাত্রেবেলা ভয়েস না দিই তাহলে আর ভয়েস দিতে পারবো না। আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন, ওকে? খুব কষ্ট আর পরিশ্রম করে আমি আমার চ্যানেলটাকে আজ এই অবস্থায় নিয়ে এসেছি। আর আমি এটাও চাই না যে আমার কারণে চ্যানেলটা ডাউন হয়ে যাক, কারণ ভিডিও যদি আমি না দিই আমার চ্যানেল ডাউন হয়ে যাবে, যার কারণে আমি এই অবস্থায় এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো একটা গাছের পেয়ারা তুলেছি আমি, আর এই গাছেও দেখলাম বেশ পেয়ারা পেকে গিয়েছে, তো এটা আজকে তুলবো না। আর এদিকে করমচাগুলো পেকে গিয়েছে, বাস কয়েকটা শুধু আছে। খেয়াল করেন এই যে পাকা অবস্থায় কিন্তু করমচা খেতে মিষ্টি, আমার আবার পাকা অবস্থায় খেতে বেশি ভালো লাগে। ভিতরটা অনেক জুসি আর কালারটা খেয়াল করেন একদম লাল টসটসে। তো আপনাদেরকে দেখানোর জন্য বাস আমি একটু জুসটা বের করে দেখালাম। গত কয়েকদিন আগে ইয়ামিন ডাস এডিট কমেন্ট করেছিল, আমার কমেন্টটা পড়াতে একটু লেট হয়ে গেল, এজন্য প্রথমত সরি। আর কমেন্টটা এরকম, আপু তুমি কেমন আছো? তোমার ভিডিও আমি মন্ত্রমুগ্ধের মতো দেখি, অন্যদের মতো তোমার ভিডিও দেখা আমারও নেশা হয়ে গেছে।
আপু, তোমাদের বাড়ির পিছনের বনের মতো দেখতে ওই জায়গাটা আসলে কি? আমার খুব জানতে ইচ্ছে করে। জায়গাটা অনেক সুন্দর। আপু, তোমার জন্য আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি, তুমি যেন সুস্থ হয়ে যাও এবং পরিবার নিয়ে সুখে থাকো। আল্লাহ তাআলা তোমাকে নেক হায়াত দান করুন, আমিন। প্রথমত অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, সত্যি আমি চিরকৃতজ্ঞ। অনেক ভালোবাসার দোয়া রইল। আর আমাদের বাড়ির ব্যাক সাইডের জায়গাটা আসলে সংরক্ষিত এলাকা। গত ব্লগে আমি এই ফুল গাছটা দেখিয়েছিলাম, তো মুক্তাদির সানাউল্লাহ উনি জানতে চেয়েছে যে এই ফুল গাছটার নাম কি। তো এই ফুল গাছটা আমরা নার্সারি থেকে যখন নিয়েছিলাম ওরা নাম বলেছিল নাকচম্পা। এই গাছটা নার্সারি থেকে নিয়ে আসার কিন্তু বেশি দিন হয়নি, যখন থেকে নিয়ে এসেছি তখন থেকেই মাশাআল্লাহ ফুল দিচ্ছে। এদিকে মাগরিবের আজান দিয়ে দিয়েছে আর আকাশে প্রচুর মেঘ, মনে হয় রাতে বৃষ্টি হবে। Good morning my YouTube family. Next day সকালবেলা সকালে নাস্তা রুটি বানিয়ে নেওয়া হয়েছে। আর আমি মাঝে মাঝে কী করি, রুটির মধ্যে ঘি দিয়ে রুটিটাকে এইভাবে করে খেয়াল করেন, এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ঘি দেওয়ার কারণে অনেক সফট হয়ে থাকে। তুরাবি রুটি ভেজে দিচ্ছে আর আমি গরম গরম রুটিগুলোর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আর আমার বর অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমিও এখন চলে যাব টেবিলে। আচ্ছা, নাস্তা খেতে খেতে এই পর্যায়ে রিকোয়েস্ট করি বরাবরের মতো, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে। হঠাৎ করে ঝড় উঠেছে, খেয়াল করেছেন কি বাতাস। আমি ডাইনিংয়ে বসে একটু মোবাইলে সময় কাটাচ্ছিলাম। এই সকালে নাস্তা খাওয়ার পরে আপুদের কমেন্টের একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো হঠাৎ করে এত জোরে বাতাস আর ব্যালকনির একদম দরজাটা লেগে গিয়েছে, আমি তো একদম চমকে গিয়েছিলাম। পাশের বাসার ভাবিদের টিন মেবি উড়ে গিয়েছে। ঝড় খুব বেশিক্ষণ ছিল না, অল্প সময় ছিল। বাস আমি জানালা দরজা লাগাই দিতে দিতেই বাতাস থেমে গিয়েছে। তো মেয়ের ব্যালকনিতে এসে দেখতেছি যে অনেকগুলো ফুল ফুটেছে আর অনেক সুন্দর লাগছে দেখতে।
রান্নাঘরে চলে এসেছি। আমি আমার মেয়েকে বললাম যে একটু মাংস ভিজিয়ে দিতে, আজকে খাসির মাংস রান্না করব। আর আমাদের ওভেনটা যে নষ্ট হয়েছিল ওটা তো গত ব্লকে দেখিয়েছিলাম, ঠিক করার জন্য নিয়ে গিয়েছিল, তো ওটা ঠিক করে নিয়ে এসেছে। ওভেনের ক্যাপাসিটার, ম্যাগনেট আর ডায়োড এটা কি যে জানি না, এগুলো চেঞ্জ করতে লেগেছে, বেশ পরিমাণে একটু খরচা হয়ে গিয়েছে ওভেনটার পিছনে। যাই হোক, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে বাসায় এসেছে। যদিও ওরা পরিষ্কার করে দিয়েছে, তারপরও আমি একটু লেবু চিপে নিলাম পানির মধ্যে, লেবু পানি দিয়ে ওভেনের ভিতরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওভেনের উপরে যা যা ছিল আমি সুন্দর করে ওগুলো এখন সেট করে দেব। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব, শিরিন আক্তার আপুর কমেন্ট পড়ব। আপু প্রায় আমার সব ভিডিও দেখে ফেলেছে, কারণ আমি তো দেখি আপু প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, তো আপুর কমেন্ট কখনোই পড়া হয়নি। আজকে যে কমেন্টটা পড়বো এটাও আপু অনেক আগে করেছিল। প্রথমত আপু সরি, এতদিন হয়ে গেল আমি তোমার কমেন্ট একটাও পড়তে পারিনি। আর আপুর কমেন্টটা এরকম ছিল, আমার সালাম নেবেন সম্মানিত আপু, আপনি আমার ইউটিউব জার্নিতে এক নম্বরের পছন্দের একজন মানুষ। আপনার কথা ও কাজ আমাকে অনেক মুগ্ধ করেছে, অনেক বেশি ভালোবেসে ফেলেছি আপনাকে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনাকে যেন সব সময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আমার ভালোবাসার আপুরা যারা আমাকে মন থেকে সাপোর্ট করে আর আমার ব্লগ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, সকলের কাছেই আসলেই আমি চিরকৃতজ্ঞ। আর সকলের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আল্লাহ যেন আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনার আপনার পরিবারের জন্য মঙ্গলজনক। এদিকে অফ ক্যামেরায় আমি মাংস খুব ভালোভাবে ধুয়ে সব মশলা দিয়ে প্রেশার কুকারে কিছুক্ষণ একটু কষে নেওয়ার পরে এখন ঢাকনা লাগিয়ে কয়েকটা সিটি তুলে নেব। আর সবজি ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে, গাছের বরবটি, গাছের করলা আর পটল, বেগুন আর একটা বড় লাউ নিয়ে এসেছে। ওভেন তো খুব ভালোভাবে মুছে নিয়েছি, কিন্তু ওভেনটা কীরকম চলছে সেটা দেখার জন্য আমি এখন একটু ওভেনের মধ্যে বাদাম ভেজে নেব। আমার কাছে ওভেনে বাদাম ভাজাটা বেশি সহজ মনে হয়, কড়াইয়ের মধ্যে কন্টিনিউ নাড়ার লাগে, কিন্তু ওভেনে যদি দেওয়া হয় খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
তুরাবিও রেডি হয়ে নিয়েছে, ও ইউনিভার্সিটিতে যাবে এগারোটার সময়। তো ওভেনের মধ্যে প্রথমে আমি পাঁচ মিনিট দিয়েছিলাম যে হলো কি না, তারপরে আমি আরও দু মিনিট দিয়েছিলাম। ছয় মিনিটে সুন্দর ভাজা হয়ে গিয়েছে। ওভেনটা এখন সুন্দর চলছে। এদিকে তুরাবি চলে গেল ইউনিভার্সিটিতে, আর আমি বাদামটা এখন ডাইনিং টেবিলে বাতাসে দিয়ে দেব ফ্যান চালিয়ে ঠান্ডা করার জন্য। তারপর এটা জারের মধ্যে ঢুকিয়ে নেব। অনেক আপু চায় যে আমি তাদের কমেন্ট পড়ি, আমারও কিন্তু খুব মন চায় যে সবার কমেন্ট পড়ি। সবার কমেন্ট যদি আমি পড়তে যাই তাহলে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারবো না, যার কারণে আসলে মন চাইলেও আমি সবার কমেন্ট পড়তে পারি না। কিন্তু আমি চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আমি দরজা লাগিয়ে দিলাম, যেহেতু আমি বাসায় একা আছি, আর যখন একা থাকি তখন আমি লক করে দিয়েই থাকি। আর বাজার থেকে ডিম নিয়ে এসেছে, আমি ডিমগুলো এখন ধুয়ে নেব। আজকে দেখলাম একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট বলতে একদম ভেঙে গিয়েছে, পানি পুরোটাই পড়ে গিয়েছে, শুধুমাত্র কুসুমটা আছে। তো ওটা আমি রেখে দিলাম। আর এখন ডিমগুলো ভালো করে ধুয়ে নেব। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। বেশ কিছুদিন আগে কমেন্ট করেছিল, এটাও পড়তে লেট হয়ে গেল। রত্না লাইফ স্টাইল থেকে আপু কমেন্টটা করেছিল। আর আপুর কমেন্টটা এরকম, আপু কেমন আছেন? তোমার ভিডিওগুলো বেশ কয়েকদিন ধরে দেখছি, আমার খুব ভালো লাগে, কমেন্টও করি ভিডিওতে, কিন্তু আমার কমেন্ট তুমি পড়ো না, যদি পড়তে তাহলে খুব খুশি হতাম। প্রথমত সরি আপু, আমি কমেন্টটা একটু লেট করে পড়েছি। আর অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করো। ভালো থেকো আপু। বেশ কিছুদিন হয়ে গেল ছোলা ভাজা নিয়ে এসেছে, আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু বেশি খুব একটা ফুলা না, তো আমি জারের মধ্যে এখন রিফিল করে নিচ্ছি। এদিকে জারের মধ্যে একটু খেজুরও ঢেলে নেব। আর খেজুরের জারের মধ্যে যখন থেকে আমি তেজপাতা, সাদা এলাচ, তারপর লং দিয়েছি, তারপর থেকে কিন্তু জারের মধ্যে পিঁপড়া ঢোকে না। গত ব্লগে মাহিন খান আইডি থেকে কমেন্ট করেছিল, আর কমেন্টটা এরকম, আসসালামু আলাইকুম আন্টি, আমার মায়ের বয়সে সেজন্য আন্টি বলেছি, আমার মা আপনার খুব বড় ফ্যান, আম্মু কাজ শেষ করে আপনার ভিডিও দেখে, আম্মু বলে আপনি খুব সুন্দর করে কাজ করেন, মানুষ অসুস্থ থাকলে কাজ করতে চায় না, আর আপনি অসুস্থ হয়েও কাজের ভিতরে রাখেন নিজেকে, এজন্যই আম্মু আপনাকে খুব পছন্দ করে। আমি আর আম্মু আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি আমি চিরকৃতজ্ঞ আর অনেক ভালোবাসা আর দোয়া রইল তোমাদের জন্য। এদিকে জারের মধ্যে আমি সব কিছু ঢুকিয়ে নিয়েছি, বাদামটাও ঢুকানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে একটা কথা বলবো, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য, তো সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আমি কিন্তু কাজ করতে করতেই মাংস ভুনে নিচ্ছি। খাসির মাংস খুব ভালোভাবে যদি কষা না হয় তাহলে খেতে সেরকম খুব একটা ভালো লাগে না, এজন্য আমি অল্প আছে মাংসটা ভুনে নিচ্ছি। আর মাংসের মধ্যে একটু আলু দিব, তো আলুও কেটে নিচ্ছি। আর আপনারা খেয়াল করেছেন আমি বটি দিয়ে আজকে কাটা শুরু করে দিয়েছি। সকালবেলা ওয়েদারটা তো নর্মাল ছিল, কিন্তু খেয়াল করেন পিছনে কি পরিমাণে রোদ উঠেছে, যার কারণে আজকে আমার দুপুরের পরে শরীরটা বেশি খারাপ হয়ে গিয়েছিল। অতিরিক্ত গরমের কারণে শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে আমি খুব বেশি রান্না করতে পারিনি। এখন একটা মিক্সড সবজি আমি কেটে নিয়েছি, পটল, আলু, বেগুন, কাঁঠালের বিচি আর বরবটি দিয়ে একটা মিক্সড সবজি করে নেব। এদিকে ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ এখানে মেলে রাখবো, তাহলে পানিগুলো ঝরে যাবে। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব, সাবিনা আজফার, মেবি নামটা ঠিক বলেছি, যদি ভুল হয়ে থাকে আপু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপুর কমেন্টটা এরকম ছিল, দুপুরবেলা আপনার ভিডিও না দেখলে ঘুম আসে না, কি জাদু আছে এই ভিডিওতে, খুব ভালো থাকবেন ছোট বোন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, আমার জেনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও তোমার খুব ভালো লাগে। এইভাবেই ভালোবেসে আমার ভিডিও দেখে যাবেন আপু। অনেক ভালোবাসা আর দোয়া রইল, ভালো থাকবেন। এদিকে মাংস আমি প্রেশার কুকার থেকে এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ আরেকটু ভুনে নেওয়ার পরে বেশ পরিমাণে ঝোল দিয়ে দেব। ব্লগার অথই আম্মু কমেন্ট করেছিল, যে কমেন্টটা আমি ইতিমধ্যে একবার পড়েছি, আজকে আরেকবার পড়ব, কারণ সত্যি এই কমেন্টটা আমার খুব ভালো লেগেছিল।
তো আপুর কমেন্টটা এরকম, প্রকৃতির মতো স্নিগ্ধ কমল তোমার ভিডিও, তোমার কণ্ঠ, তোমার কথা, তোমার ছাদ বাগান, মুগ্ধ হয়ে চেয়ে থাকি। মাশাল্লাহ, তোমার মেয়েকে আমার ভীষণ ভালো লাগে, ওকে বলো ওর জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা পাঠিয়েছি। আমি তোমার ভিডিও দেখে অন্যরকম একটা শান্তি পাই। তোমার সংসারটা দেখে সত্যি মনে হয় রূপকথার গল্পের সংসারের মতো। মাশাল্লাহ। আজকে আমি দ্বিতীয়বার কমেন্টটা এই কারণে পড়লাম, কারণ কমেন্টটার উপরেই ভিত্তি করে আজকে আমি টাইটেল দিয়েছি ভিডিওর। ইতিমধ্যে হয়তো আপনারা খেয়াল করেছেন টাইটেলটা আমার সংসার কি রূপকথার সংসারের মতো। আসলে আমার সংসারটা যে রূপকথার গল্পের সংসারের মতো সেটা কিন্তু আমি নিজেও জানি না, কিন্তু আমরা পরিবারে যেভাবে থাকি, যেভাবে চলি, বাস সেটাই আপনাদের কাছে শেয়ার করি। প্রত্যেকের জীবনে যেমন সুখ দুঃখ হাসি কান্না থাকে, সেরকম প্রত্যেকটা সংসারেও থাকে। সব কিছু তো আসলে ক্যামেরার সামনে তুলে ধরা হয় না। তারপরও আমাদের সংসারে আমরা যেভাবে আছি বা যেভাবে আল্লাহ আমাদেরকে রেখেছে, এজন্য সবসময় আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ওকে, কথা বলতে বলতে এদিকে আমি ডিমগুলো কিন্তু বাস্কেটের মধ্যে তুলে নিয়েছি, আর এখন আমার নিজের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আজকে আমার ভয়েস দিতে অনেক কষ্ট হয়েছে, আমাকে অনেকবার থেমে থেমে ভয়েস দিতে হয়েছে। ডিম পোস্ট আর তার সঙ্গে ওই যে কালকে মালটা তুলেছিলাম গাছের, তো মালটা নিয়ে নিয়েছি। গত ব্লগে তাহমিনা আফরোজ কমেন্ট করেছিল, আর ওনার কমেন্টটা ছিল যে আমরা কি লাভ ম্যারেজ করেছি নাকি। তো আমি যদিও কমেন্টে রিপ্লাই দিয়েছি, তারপরও আমি ভিডিওর মাধ্যমে একটু বলতে চাচ্ছি, কারণ এর আগেও বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছিল যে আমাদের লাভ ম্যারেজ হয়েছে নাকি। না আপু, আমাদের লাভ ম্যারেজ হয়নি, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। এদিকে খেয়াল করেছেন কি পরিমাণে রোদ উঠেছে। আমি জানালা লাগিয়ে দিলাম আর রান্না কিন্তু হয়ে গিয়েছে। মাংসের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। বেশ পরিমাণে রান্না করেছি, কারণ বাবার বাসায় যাব, বাবার জন্য একটু তরকারি নিয়ে যাব। আরও কিছু রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে আমি রান্না করতে পারিনি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওকে।